আপনার দপ্তরের কাছে তো তারা এই রাস্তার কাজগুলো করছে গাছ কাটার জন্য অলরেডি ইতিমধ্যে হয়েছে তো সবই বন দপ্তরের কাছে একটা সার্ভে করা হয়েছে যে কটা গাছ কাটা হবে আরও এই ডেটাটা যদি আপনার অফিসারা না দিয়ে থাকে তারা তো ভুল করে নাম্বার টু কারণে করলাম যখন আপনার কাছে চম্পকনগর থেকে যে বড়মোড়া পাহাড়টা এটা এর মধ্যে যদি এটা থাকে তাহলে ওই যে সেই পরমা সেই হাওড়া সোর্স অফ হাওড়া রিভার ইদিন বড়মোড়া বন ধ্বংস করবেন আমার হাওড়া নদী শুক্র করবে নাম্বার ওয়ান কনসিকুয়েন্স কিন্তু অনেকগুলো একটা সঙ্গে একটা কোরিলেট যদি বড় পাহাড়টা আমরা রাস্তা প্রশস্ত না করি তাহলে কেন এই ধরুন এই ফয়ারপুর থেকে ছটপুর অব্দি রাস্তা প্রশস্ত করার জন্য এতগুলো হাজার হাজার গাছগুলো আমরা কাটা হচ্ছে বহু পুরোনো গাছ তাহলে এই ঠিক আছে

You know, I, not okay. I will not allow the felling of trees in this devastating nature. I expect something from you. Save the nature, save the, so the world.